যে টাকাই হচ্ছে একজন মানুষকে সুস্থ করে তুলতে পারে, আবার সেই টাকার জন্য কিন্তু একটা মানুষ হচ্ছে অসুস্থ হয়েও যেতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কথাটা কী কারণে আমি বললাম, অবশ্যই পুরো ভিডিওটা আমার সঙ্গেই থাকবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো সকাল থেকে হচ্ছে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো ঘুম থেকে উঠেই আজকে ভাত বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করতেছি, যেহেতু ছেলে মেয়ে দুজনে স্কুলে চলে যাবে। আর আপনাদের ভাই হচ্ছে গতকালকে আসেনি, বাজার থেকেই মুরগিগুলো নিয়ে আসছিল। এবার কিন্তু মুরগিগুলো ছোট ছোট ছিল, ছোট হলেও কিন্তু মাশাআল্লাহ ভালোই লেগেছে, স্বাদ ছিল। আর এরকম ছোট মুরগি কিন্তু হচ্ছে আলু দিয়ে ঝোল খেতে ভালোই লাগে। আর আজকে হচ্ছে একটু ঝাল লবণটা চড়া করে দিয়ে রান্না করেছি, কেন জানি খুব খেতে ইচ্ছে করেছে এভাবে। তো মানুষের জীবনটাই আসলে এরকম, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না। আসলে কখন কে হাসবো, কখন কে কাঁদবো, এটা আসলে হয়তোবা উপরওয়ালাই নিশ্চিত করে দিয়েছে। এই জন্য কেউ কখনো কারো দুঃখ দেখে উল্লাসিত হবেন না, কারণ কেউ জানেন না কখন কার ভাগ্যে কী ঘটে যাবে। পারলে হচ্ছে একটু সাহায্য সহযোগিতা করবেন যারা হচ্ছে বিপদে বা কষ্টে থাকবে। তো সকালবেলা হচ্ছে আমি একটা তরকারি রান্না করে তো ঝটপট চলে আসি মেয়েকে নিয়ে স্কুলে দেওয়ার উদ্দেশ্যে। আর ওইদিকে হচ্ছে আমি ডাল বের করে রেখে দিয়েছিলাম, ডালটা হচ্ছে হালিমাসিকে বলেছি বসিয়ে দিতে, আমি কড়াই অবশ্য পানি দিয়ে আসছি। তো মাসি অবশ্য ডালটা রান্না করেই ফেলেছে। মাসির হাতের এই ডাল রান্নাটা আমার খেতে ভালোই লাগে, মসুরের ডালটা বিশেষ করে। অন্যান্য রান্নাবান্না কিন্তু উনি করে না কখনোই, আমিও করতে দেই না। তো মাঝে মধ্যে হচ্ছে মসুরের ডালটা একটু ওনাকে রান্না করতে দেই, কেন জানি ওনার হাতের ডাল রান্নাটা আমার কাছে ভালোই লাগে। আর এদিক দিয়ে হচ্ছে বলেছিলাম বাঁধাকপিটা কেটে বেছে রেডি করে রাখতে, উনি অনেক সুন্দর করে কেটে তো পরিষ্কার করে রেখে দিয়েছে। আর আমি তো স্কুল থেকে এসেই বাকি রান্নাগুলো করে ফেললাম। তো আমার শাশুড়ি আম্মাও তো হচ্ছে এদিক দিয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, তো একসঙ্গে হচ্ছে সবাই মিলে তো সকালবেলার খাওয়া দাওয়া করে নিলাম। আর ওই দিক দিয়ে হচ্ছে আমার মেয়ে আর হাসান হচ্ছে তো বাড়ির পাশেই যেহেতু স্কুল, ওরা স্কুল থেকে বাসার উদ্দেশ্যে হচ্ছে আর কি পালিয়ে এসেছে। তো ভাগ্যিস ম্যাডাম আবার ফোন করে আমাকে বলেছে। আর এদিক দিয়ে হচ্ছে অবশ্য মাঝ রাস্তায় ভাবির সঙ্গে দেখা হয়ে গিয়েছে। পরে আবার হচ্ছে উনি বাচ্চাদেরকে ব্যাক করে স্কুলে নিয়ে গিয়ে বসিয়েছে। আর হচ্ছে এই তো আমি গরম মশলাগুলো গতকালকে আর কি নিয়ে আসছিলাম, তো এগুলো হচ্ছে আজকে আবার বের করে রোদ্রে হচ্ছে শুকাতে দেবো। তো সবগুলো মশলাই হচ্ছে আলাদা আলাদাভাবে আমি শুকিয়ে আজকে হচ্ছে ভাগ করে রেখে দিলাম। তো শুরুতে যে কথাটা বলেছিলাম যে টাকার জন্যই কিন্তু একটা মানুষ হচ্ছে ডিপ্রেশনে চলে যায়, যেটা ঘটেছে আমার নিজের বড় ভাইয়ের সঙ্গে। তো মোবাইলের যে ক্যাসিনো খেলাটা, আসলে এই ক্যাসিনো খেলাটার কিন্তু হচ্ছে অনেকটাই ভাগ আছে। আমিও হচ্ছে এই সম্পর্কে একটু আইডিয়া আছে আর কি। আমি আমার ভাইয়ের মোবাইলেই দেখেছিলাম, আর আমাকেও অ্যাপসটা হচ্ছে ডাউনলোড করে দিয়েছিল। তো আমি একদিন হচ্ছে একটু চালিয়েছিলাম, তারপরে আনইনস্টল করে দিয়ে দিয়েছি। আমার কাছে কিন্তু ভালো লাগেনি, আমি ওকেও নিষেধ করেছিলাম। এতদিন ধরে ও আমার কোনো কথাই শুনেনি। এই ক্যাসিনো খেলতে গিয়ে কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, এর আগে আমি শুনিয়েছি, কিন্তু আমার বড় ভাই আমার কথাগুলোতে একদমই গুরুত্ব দেয়নি। তো ক্যাসিনোতে হয়তোবা ও যে টাকাটা ডিপোজিট করেছে তার চেয়ে হয়তোবা ও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হয়তোবা টাকা পয়সার দিক দিয়ে, যার ফলে ও অনেকটাই হচ্ছে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এখন বর্তমানে সে হচ্ছে ডিপ্রেশনে আছে। তো সবাই একটু আমার ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করে দেবেন। গতকালকে রংপুরে হচ্ছে ডাক্তার দেখিয়েছে, তো উনি অবশ্য ঘুমের ওষুধ দিয়েছে, এখন বর্তমানে ও ঘুমাচ্ছে। তো সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আল্লাহ হাফেজ।